কাস্টমারের বাসা যাইতে লাগবে দুই মিনিট, অর্ডার নিতে লাগবে আধা ঘন্টা। আসসালামু আলাইকুম, আমি একটা অর্ডার ধরছি, ম্যাকডোনাল্ডসের অর্ডার। অর্ডার ধরার পরে বাইরে আসি দেখি সব মানুষ দাঁড়িয়ে আছে এখানে, দরজা বন্ধ করে দিয়ে রাখছে, জানলা বন্ধ করে দিয়ে রাখছে। মনে হয় তারা আমাদেরকে ফ্রি খানা দিতেছে, এরকম ব্যবহার করতেছে। এইখানে এক একটা মানুষ প্রায় বিশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট করে দাঁড়িয়ে আছে, অর্ডার দেওয়ার কোনো খোঁজখবর নাই। অনেকক্ষণ পরে দরজা খুলে দিছে, কিন্তু অর্ডার দেওয়ার কোনো খোঁজখবর নাই। আমিও প্রায় বিশ তিরিশ মিনিটের মতো ওয়েট করছি, তারপরে ওই টাইমের মধ্যে খানা দিতেছে না। তারপরে আমি ছবি তুইলা কোম্পানির কাছে পাঠাই দিলাম, কোম্পানি আবার হয়তো বা বিশ মিনিট পনেরো মিনিট টাইম বাড়াই দিবে আর কি। আমি ওয়েট করতেছি। দেখেন এখানে কত কতগুলো কিতা রাইডার বসে আছে, অর্ডারও এখন কম, তারপর আবার অর্ডার দিতে তারা কত দেরি করতেছে। অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে হতবাগার মতো। আমি আপনাদেরকে অর্ডারটা দেখাই কত রিয়ালের অর্ডার দিছে আমাকে। এই দেখেন মাত্র একটা বার্গার কত, আটত্রিশ রিয়ালের অর্ডার, তারা আধা ঘন্টা এক ঘন্টা লাগায় দেয় একটা অর্ডার দিতে। এই ম্যাকডোনাল্ডসে আসলেই একটা সমস্যা, অর্ডার নিতে আসলে আধা ঘন্টা চল্লিশ মিনিট এখানে সময় চলে যায়। কাস্টমারের বাসা যাইতে লাগে দুই মিনিট, অর্ডার নিতে লাগে আধা ঘন্টা।